সারা রাত্রে বৃষ্টি হয়েছে, এই কারণে কিন্তু সকালবেলা ঘুমের থেকে উইটাই আগে ছাদে যাইতাছি, কারণ বৃষ্টি হইলে ছাদে কিন্তু পানি আটকায় যায়। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসলে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, যেহেতু বৃষ্টির মধ্যে ছাদে আর ওঠা হয় নাই, তো এই যে পানি আটকে রয়েছে, আর ইচ্ছা করে এই পানিটা আটকে রাখছি, কারণ ছাদ পরিষ্কার করছিলাম যে বৃষ্টির পানি নেওয়ার জন্য। তো এই কারণে চিন্তা করছি যে সকালবেলা ঘুমের থেকে ওইটাই পানিটা ছাড়বো আর কি। তো এই যে পাইপের মধ্যে কিন্তু অনেক সময় অনেক পাতা পইড়া আটকায় জায়গা, ওই আটকায় যাওয়ার কারণে কিন্তু পানিটা খুব স্লো পড়ে এবং পানিটা আটকায় জায়গা। তো এই দেখেন পাতাটা সরানোর পরে পানি কীভাবে পড়তাছে। তো প্রথম পানিটা যখন পড়ে তখন কিন্তু পানিটা একটু ময়লা থাকে। তো দেখা গেছে ময়লা পানিটা পড়া যখন শেষ হয়, পানিটা যখন একদম পরিষ্কার হয় তখন কিন্তু পানিটা রাখা হয় রান্না করার জন্য। আর বৃষ্টির পানিটা ভাত রান্না করলে কিন্তু ভাত ডাল এই খুব সুন্দর। দেখেন পানিটা কত একদম পরিষ্কার স্বচ্ছ পানি। তো ড্রামের মধ্যে রাখবো। তো আমার মনে শুধু আমি না, এখন কিন্তু গ্রামের সবাই বৃষ্টির পানি রাখে, কারণ এখন পুকুর খাল, আগে তো আমরা পুকুর থেকে পানি এনে ভাত রান্না করতাম, এখন কিন্তু পুকুর খাল মানে পানি আনার মতো কোনো জায়গাই নেই। তো দেখেন শুধু কিন্তু আমি না, আমার যা, আমার চাচাতো যা, সবাই কিন্তু পানি রাখতেছে, যেহেতু অনেকদিন পরে বৃষ্টি হয়েছে আর সামনে কিন্তু বৃষ্টি হইব না, শীতে পড়ছে যেহেতু, এখানে সবাই পানি রাখছে। তো পানি রাখার কাজ শেষ, আর আস্তে আস্তে পড়তাছে, আস্তে আস্তে ড্রামে পড়তাছে আর কি। তো রুটি বানামো, সকালে দেখলাম আটা নেই ঘরে, ছেলে আরবি পড়তে গেছে, তো চিন্তা করলাম আমি গিয়ে একটু দোকান থেকে নিয়ে আসি। আর ছেলের বাবা তো দেখা গেছে চলে গেছে দোকানেই। তো দেখা গেছে আমাদের বাড়ির পাশে যে দোকান ওইটার থেকে আটা আনা হয় আর কি। তো আইসা আবার দেখলাম আমাদের গ্যারেজটা খোলা, তো দেখলাম যে আসলে কে আছে একটু দেখে গেলাম আর কি। তো যেহেতু অনেক ভোরবেলা, এখনও কিন্তু গাড়ি বার হয় নাই। আর এই যে খোকন ভাই বসে রয়েছে, তো বললাম যে ভাই বসেন। তো আয়সা দেখলাম যে আমাদের রজ্জব আলী সুপার মার্কেট বন্ধ, মানে ভাইয়ের দোকানটা বন্ধ, এটা দোকানটার থেকে কিন্তু টুকটাক সব নেই। তো ওই তো আমাদের যে দরগাবাড়ির মাজারের যে দোকানগুলা ওগুলা কিন্তু খোলা, আসলে ওদিকে আমি যাবো না। আর দেখেন একবারেই সকাল ভোরবেলা রাস্তায় একটা গাড়িও দেখলাম না। তো আমি কিন্তু আবার এই যে বাড়িতে চলে আসলাম, যে পরে আনা মনে আমি আর ওদিকে হাইটা গেলাম না, আর ওদিকে তেমন যাওয়া হয় না। তো এর মধ্যে কিন্তু মানে আটা ফাটাই দিছিল, আর আমি ফাঁকে কিন্তু আলু আইসাই আগে আলু ভাজি করবো রুটির সাথে, আলুগুলা কুচাই নিয়েছিলাম। তো আজকে ঘরে মানুষ ছিল এখানে আটা বেশি। তো এই দেখেন আমি কিন্তু মানে এটা কাইটা একদম রেডি করে রাখছিলাম। তো সকাল ভোরবেলা উঠলে কিন্তু একটু কাজ করতে ভালো হয়, মানে অনেকটা সময় পাই, যেহেতু এখন দিন ছোটো। সকালবেলা একটু লেট হয়ে গেলে কিন্তু আর কাজে তখন কাজ করে কুল পাই না। তো সকাল সকাল উইঠা কাজ করতে পারলে কিন্তু ভালো।
তো আমি কিন্তু এই যে আলু ভাজিটাও হয়ে গেছে। আর আমার ঘরের মানে খুব প্রিয় খাবার হচ্ছে আলু ভাজি আর রুটি। তবে মাঝে মাঝে আমার ঝামেলা লাগে, এই কারণে আমি করতে চাই না। তো আজকে করলাম, তো আলু ভাজিটা কিন্তু করা হয়ে গেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় রুটিগুলো বানাই নিছিলাম আলু ভাজিটা বসাই দিয়া। তো রুটি বানাইছে, আবার দেখা গেছে পানিও পড়ছে, আসলে এই কারণে আর ক্যামেরা ধরা হয় নাই আর কি। তো এই রুটিগুলো বানাই নিছে, এখন কিন্তু এক এক করে বাইজা নিব। তো আমি গরম গরম রুটি বাজতাছে, আবার কিন্তু খাইতাছে, গরম গরম রুটি বাইজা দিতেছে আর আলু ভাজিটা খাইতেছে আর কি। তো আলু ভাজি আর রুটিটা আসলে অনেক টেস্টি, মানে খুব ভালো লাগে। যেহেতু শীত শীত আস্তে আস্তে ধনিয়া পাতা কাঁচামরিচ বেশি করে দিয়ে আলু ভাজিটা খুব মজা হয়। তো এই তো রুটিগুলো বাইজা নিলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।